নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটা ভ্লগ নিয়ে। তো সপ্তাহে দুদিন আমাদের এখানে হাট বসে, আর হাটে নানান রকমের ফ্রেশ সবজি পাওয়া যায়। তোমরা বেশ ভালো মতোই জানো, এমনি দোকানের থেকে হাটে কিন্তু খুব সুন্দর ভালো ফ্রেশ সবজি পাওয়া যায়। তো সেখানেই আমাদের দুদিন হাট বসে, আর আমার হাজব্যান্ড চলে গেছিলো সেখানে হাট থেকে সব রকমের সবজি নিয়ে এসেছে যা যা লাগবে। তো দেখো এখানে কি সুন্দর একদম টাটকা টাটকা মেথি শাকও নিয়ে এসেছে। তো মেথি শাকটা আজকে আমি ফার্স্ট টাইম করবো, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর দেখো এখানে ওলকপি নিয়ে এসছে। ওলকপিটাকে হিন্দিতে কিন্তু গাঢ়কপি বলে। তো এখানে হিন্দিতে কিন্তু নানান রকমের মানে সবজিগুলোকে আমরা নতুন নতুন নাম শিখেছি। দেখো আমরা অনেকেই জানি, হিন্দি ভাষা জানি, কিন্তু সবজি বা ফলের অনেক রকমের নাম হয় হিন্দিতে, তো সেগুলো কিন্তু জানাটা সবার পক্ষে সম্ভব না। তো সেখানে গিয়ে গিয়ে শেখা যায়, সবাই আশেপাশে বলে, তো সেইগুলো শুনে শুনেও কিন্তু বলা যায় বা জানা যায়। তো যেমন বিটকে আমরা যেমন বিট বলি, আর হিন্দিতে সেটাকে চুকান্দার বলে। তো এগুলো নানান রকমের <laughs> ভাষা মানে শেখা যায় হিন্দিতে, সবজিগুলোর নামগুলো নতুন নতুন শেখা যায়। এই যে এখানে আমি লাল চন্দনও নিয়ে এসেছি, তোমরা দেখে নিয়েছো লাল চন্দন। তো আমি সব সবজিগুলো এখানে রেডি করে রাখছি, আর এগুলোকে সুন্দর করে এবার আমি সাজিয়ে নেবো, কারণ এতগুলো সবজি এখানে নিচে পড়ে থাকলে এরকম প্যাকেটে প্যাকেটে একদম ভাপসিয়ে যায়। তো সেই জন্য আমি এগুলোকে খুলে একদম ভালোভাবে সাজিয়ে রেখে দিচ্ছি বাস্কেটের মধ্যে। আর দেখো এই ফুলকপিটার ছোট একটা পিস দেখতে পাচ্ছ, এখানে যেমন মানে যতটা ওয়েট হচ্ছে, ধরো এক কিলো ওয়েটের তোমার ফুলকপিটা রয়েছে, তো ফুলকপির যদি অল্প একটুখানি বাকি থাকে তো এরকম ছোট একটুখানি পিস কেটে আবার তার সঙ্গে অ্যাড করে দিয়ে দেয়, মানে ওটা ওয়েটে একদম ঠিক করে দেয়। যাই হোক, এখানে এরকম সিস্টেম। আর দেখো এখানে আমি এই ইয়েগুলো নিয়ে নিয়েছি, পাতাগুলো নিয়ে নিয়েছি। তো পাতাগুলো এবার আমি ভালোভাবে ছাড়িয়ে টাড়িয়ে রাখলাম। তো রেখে এবার আমি একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার মেথি শাকগুলো আমি জলে ভিজিয়ে সেগুলো ভালোভাবে চটকে চটকে ধুয়ে নিলাম। তারপরে আমি তুলে এবার এরকম সাজিতে আমি সেটা জল দিয়ে ছেঁকে রেখে দেবো। দিয়ে তারপরে জলটা যখন ঝরে যাবে তখন আমি মেথি শাকটা কেটে আমি রান্না করব। তো আজকে আমি ফার্স্ট টাইম মেথি শাকটা রান্না করছি, জানি না এটা আমার খেতে কেমন লাগবে বা আমার কীরকম রিয়াকশান হবে। তো আমাদের এখানে হাটের মধ্যে নানান রকমের ফ্রেশ শাক পাওয়া যায়। তো শাকগুলো দেখে কিন্তু খুব লোভ লাগে, একদম টাটকা টাটকা শাক। তো এর আগের বারে আমি এরকম টাটকা টাটকা কিছুটা সর্ষে শাক দেখেছিলাম। তো সর্ষে শাক সবাই দেখছি খুব খায় এখানে, তো আমারও দেখে খুব লোভ লোভ লাগছিলো। তো আমি ভাবলাম যে একটুখানি সর্ষে শাক নিয়ে নিই। তো আগের বার এরকম আমি এখানে এসে সর্ষে শাক নিয়েছিলাম। তো আমার কোনোদিনও অ্যালার্জি টাইপের কিছু হয় না, কোনোদিনও আজ অবধি দেখিনি। তো ওই ফার্স্ট টাইম সর্ষে শাক খেয়েই আমার কিন্তু পুরো বডি একদম লাল হয়ে গেছিলো। জানি না ওটা অ্যালার্জি টাইপের কিছু ছিল কিনা, কিন্তু আমি সেটা বুঝতেই পারিনি যে সেটা আমার অ্যালার্জি টাইপের কিছু হয়েছিল। তো আমার হাজব্যান্ড ডিউটি থেকে আসার পরে এসে দেখছে যে আমার শরীর পুরো লাল হয়ে গেছে, মুখ টুক লাল হয়ে গেছে। দিয়ে তারপরে আমি তারপর থেকে আর ওই সর্ষে শাক খাই না। তো ওই জন্য মেথি শাকটা খেতেও একটুখানি ইচ্ছে তো হচ্ছে, সবাই খায় যেহেতু, তো সেই জন্য আমিও মেথি শাকটা একটু ভয়ে ভয়েই আজকে নিয়ে আসলাম। দেখা যাক মেথি শাকটা ফার্স্ট টাইম খেয়ে দেখবো কেমন লাগে। রান্না করিনি কোনো দিনও, জানিও না এটা কীভাবে রান্না করতে হয়। তাহলেও আমি অল্প অল্প কিছু ছোটো ছোটো করে আলু কুচিয়ে নিয়েছি, আর এখানে মেথি শাকটা কুচিয়ে নিচ্ছি, আর সামান্য একটুখানি পেঁয়াজ কুচিয়েও নেব। তো একদম হালকা একটুখানি কালো জিরে দিয়ে তারপর আমি মেথি শাকটা ভাজা ভাজা করব। তো তার মধ্যে আমি টমেটো কেটে টমেটোর চাটনিটা বসিয়ে দিয়েছি। বাকি সবজিপাতি অনেক কিছুই আমার রান্না করা রয়েছে। তো এখন আমি শুধু এই মেথি শাকটা করবো আর টমেটোর চাটনিটা করব। মাছের ঝোল টোল এগুলো সব রয়েছে আমার। তো মেথি শাকটা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর এবার আমি মেথি শাকটা দিয়ে দেবো কড়াইতে। তো আমার চাটনি প্রায় হয়ে এসেছে। এবার আমি কড়াইটা ধুয়ে আবার কড়াইতে তেলের মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। তো কালো জিরে দেওয়ার পরে আমার এই আলু কুচানোটা এটাও আমি দিয়ে দেবো। দিয়ে হালকা একটুখানি এটা ফ্রাই করে নেবো। দিয়ে ফ্রাই করার পরে এখন আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। তো দুটো একসাথে ভালোভাবে হালকা সামান্য একটুখানি হলুদ দিয়েছি আর নুন দিয়েছি। তো দুটো দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিয়ে তারপরে আমি এখন এই মেথি শাকটা দিয়ে দিলাম। আমি মেথি শাক রান্না করার প্রসেস জানি না, তো আমার ইচ্ছা মতো আমি রান্না করলাম। তোমরা যদি জেনে থাকো মেথি শাকটা কীভাবে রান্না করতে হয় একটু অবশ্যই আমাকে জানিও। তো মেথি শাকটা বসিয়ে দিয়ে আমি বাইরে চলে আসলাম। আর আমাদের এখানে কিন্তু ওয়েদার এখন খুব খারাপ চলছে, ঠান্ডা তো ঠান্ডা রয়েইছে, তার মধ্যে কিন্তু বৃষ্টিও চলছে। তো বেশ ভালোই বৃষ্টি পড়ছে, রাত থেকে বৃষ্টি এখানে স্টার্ট হয়ে গেছে। আর বৃষ্টির জন্য ঠান্ডা কিন্তু আরও যেন বেড়ে গেছে। তো সেই জন্য আমি ব্যালকানিতে একটুখানি চলে আসলাম একটুখানি বৃষ্টির ওয়েদারটা দেখার জন্য। আর এখানে দেখো ছাদের মধ্যে কিন্তু জামা কাপড় ভর্তি রয়েছে, আর এই বৃষ্টিতে কিন্তু জামা কাপড়গুলো সব ভিজছে, কারণ এত বড় বড় বিল্ডিং রয়েছে না, বিল্ডিংয়ের ভেতরে সবার কিন্তু ব্যালকানির ফ্যাসিলিটি নেই, যার জন্য এদের কি করবে, তো এরা সব ছাদের মধ্যেই কিন্তু জামা কাপড় দিয়ে রাখে, এই হাওয়াতেই শুকিয়ে যায়, আবার বৃষ্টিতে ভেজে। তো এরকম করেই এইখানকার প্রসেস। তো আমাদের বিল্ডিংয়ে কিন্তু ব্যালকানি রয়েছে যেহেতু, তো ফাঁকা এরিয়াও রয়েছে, তো সেই জন্য আমাদের এই প্রবলেমটা হয় না। তো সেই জন্য আমরা বেশ ভালোভাবে জামা কাপড় শুকাতে পারি। যেসব বিল্ডিংয়ের মধ্যে এরকম ব্যালকানি ফেসিলিটি নেই, তো সেগুলোতে তাদের একটুখানি প্রবলেম হয়। তো যাই হোক, এখন আমি ঘরের দিকে যাবো।
बारिश का मौसम आ गया।
আর ব্যালকানিতে পুরো মানে বৃষ্টির জল এসে পুরো জল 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 হয়ে গেছে সামনেটা। আর এখানে দেখো এরকম জালি টাইপের করা রয়েছে, তো রুমের সামনে আর পেছন দিকে এরকম কিন্তু জালি টাইপের করা থাকে, কারণ হাওয়াটা পাস করার জন্য, হাওয়া পাস হওয়ার জন্য সেরকম জায়গা থাকে না বলে এরকম রুমের সামনে পেছনে এরকম জালি সিস্টেম করা থাকে। তো এবার আমি ঘরে ঢুকে যাব। আর ঘরে দেখো মেঝেটায় আমি কিন্তু এরকম পিচবোর্ডগুলো নিচে পেতে রাখি, কারণ টাইলসগুলো এত ঠান্ডা না ফ্লোর, আর সবসময় সক্স তো পরেই থাকি, জুতো সক্স সবসময় পরেই থাকি এত ঠান্ডার জন্য। আর ওরকম পেটিগুলোও পেতে রাখি পা রাখার জন্য, না হলে খুবই ঠান্ডা লাগে। তো এবার দেখি মেথি শাকটা কেমন কি হলো।
মেথি শাকটা মনে হয় পুরো সেদ্ধ হয়েই গেছে, আলুগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, একটুখানি নেড়ে চেড়ে দেখে নেব। আর এবার আমার রান্না প্রায় কাছাকাছি হয়ে গেছে। এবার আমি স্নান করার জন্য এখানে গরম জলটা বসিয়ে দেবো। তো গরম জল এখানে হতে থাকুক, তার মধ্যে আমি আমার ঘরটা একটুখানি মুছে নেব। তো রোজ দিনই ঘর এখানে আমি মুছে নিই, আমার মপ আছে, কোনো সময় হাতেও মুছে নিই, কোনো সময় আবার স্টিক দিয়েও মুছে নিই, যখন যেটা ভালো লাগে করি। তো এবার আমি স্নানটা করে নেবো। স্নান করে আমি চলে এসেছি। আর এবার একটুখানি চুলটা আঁচড়ে নেব। চুলটা আঁচড়াতে আঁচড়াতে আমার রোজ দিন মানে কান্না পেয়ে যায়, কারণ এত চুল ওঠে আমার। তোমাদেরও কি এরকম চুল ওঠে? মানে এটা কি ঠান্ডা বৃষ্টির ওয়েদারের জন্য কি এরকম চুল ওঠে? তো চুলগুলো আমি কি বলবো, মানে কান্না পেয়ে যায়। এরকমভাবে আমি রোজ দিনই গুটিয়ে গুটিয়ে প্লাস্টিকের মধ্যে রেখে দিই, এই চুল আমি বাড়ি নিয়ে যাব, গিয়ে থালা বাসন রাখবো। <laughs> তো যাই হোক, এবার আমি খেতে বসে গেছি। এই হচ্ছে আমার বাঁধাকপি রয়েছে, মেথি শাক রয়েছে, মাছের ঝোল রয়েছে, চাটনি রয়েছে। তো বন্ধুরা আমি খেয়ে নিই, আর তোমাদের কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই জানিও, একটা লাইক আর কমেন্ট করে, আর আমাকে ফলো করে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে। চলো আজকের মতো এখানে, টাটা, বাই বাই।